আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। একটি বিষয় সম্পর্কে আপনাদের ক্লিয়ার ধারণা রাখা উচিত, সেটি হচ্ছে যে Gynecomastia একটি রোগ, একটি হরমোনজনিত রোগ। কিন্তু এই রোগের মাধ্যমে বা এই রোগের কারণে আপনার মৃত্যু ঘটিত কোনো বিষয় হতে পারে এমনটা কিন্তু না, অথবা ক্যান্সার হতে পারে এমনটাও না। তো আপনারা যারা আসলে এটা নিয়ে আতঙ্কিত আছেন, আমি বলবো দয়া করে আতঙ্কিত হবেন না, খুব স্বাভাবিক একটি বিষয়। আপনার কাছে যদি মনে হয় আমি আমার চলাচলে কষ্ট ফিল করতেছি, জামা কাপড় পরতে সমস্যা মনে হচ্ছে, মানুষের সামনে যেতে সমস্যা মনে হচ্ছে, শুধুমাত্র সেই ক্ষেত্রে আপনি চিকিৎসা নিতে পারেন, অপারেশন। এছাড়া কোনো চিকিৎসার প্রয়োজন নেই, এটা থেকে কোনো ক্ষতি হবে না। আপনাদের জন্য আমাদের ফেসবুকে একটি আইডি আছে, একটি গ্রুপ আছে, যার মাধ্যমে নিয়মিত সকল রোগীদের আপডেট, তাদের ছবি এবং পরামর্শ পেয়ে যাবেন। দয়া করে সেখানে যুক্ত হবেন। ভিডিওতে তার স্ক্রিনশট এবং ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। একটি অপারেশন পারে আপনার পুরো জীবনটাকে বদলে দিতে। এই সমস্যায় যারা ভুগছেন, শুধুমাত্র জানেন কতটা কষ্টে আছেন, যেটা অন্য কারো জানা কোনোভাবেই সম্ভব না। দু হাজার ষোলো সালে আমার নিজের অপারেশন হয়েছে, এরপর থেকে আপনাদের সাথে আছি। দু হাজার সতেরো সাল থেকে ইউটিউবে ভিডিও প্রচার করছি, প্রায় দেড় হাজারের মতো ভিডিও আছে। এছাড়াও দু হাজার বারো সাল থেকে আমাদের ফেসবুক গ্রুপ ছিল, যেখানে আপনাদের পরামর্শ দেওয়ার চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ সফলতার সাথে প্রায় পাঁচ থেকে ছয় হাজারের বেশি অপারেশন আলহামদুলিল্লাহ করিয়েছি। এই চ্যানেলে দেড় হাজার ভিডিও যদি আপনি প্রতিটা দেখেন, এই ভিডিওর রুগীগুলো যদি আপনি কাউন্ট করেন, কয়েক হাজার রুগী পেয়ে যাবেন। সো আশা করি আমাদের কাছে আপনি বেস্ট একটা রেজাল্ট পাবেন, বাংলাদেশের মধ্যে সবচাইতে ভালো।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।